আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পান্ডবেশ্বর থানার উদ্যোগে প্রায় 32টি মোবাইল ও প্রায় কয়েক লক্ষ টাকা নিজের হাতে তুলে দিতে ফিরে পাওয়া নামে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় পান্ডবেশ্বর আপ্যায়ন হলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিসি অভিষেক গুপ্তা, এসিপি অন্ডাল পিন্টু সাহা, পান্ডবেশ্বর থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাহুল দেব মণ্ডল, এসআই অনক মজুমদার, এআই বিকাশ মণ্ডল সহ পান্ডবেশ্বর থানার আরো অনেক অধিকারী। নিজের সম্পত্তি ফিরে পেয়ে খুশি হয়ে পান্ডবেশ্বর থানার পুলিশকে ধন্যবাদ জানান এলাকার মানুষ। ফিরে পাওয়া শম্ভু যাদব নামে এক ব্যক্তি জানান, চলতি মাসের জানুয়ারি মাসে তার ফোনে একটি লিঙ্ক আসে এবং সেই লিঙ্কের মাধ্যমে তার তিনটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে আনুমানিক 3 লক্ষ টাকা তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়। খবর পান্ডবেশ্বর থানার সাইবার ক্রাইমের দ্বারস্থ হওয়ায় আজ তিনি ফিরে পাওয়া অনুষ্ঠানের মাধ্যমে 1,50,000 টাকা ফিরে পেয়ে তিনি পান্ডবেশ্বর থানার পুলিশকে ধন্যবাদ জানান। পান্ডবেশ্বর থেকে অজিত মেসা রিপোর্ট, NEWS A।
আমরা আবারও
আপনার মোবাইল নাম্বার চাইলো, সরি, মোবাইল নাম্বারে ফোন করে আপনার পাসওয়ার্ড চাইলো, ব্যাংকের কোনো আদান প্রদান হয় না, এটা কখনোই হয় না। আমরাও এখানে চাকরি করছি, আমাদেরও ব্যাংকের অ্যাকাউন্ট আছে। ম্যানেজার পরিচয় দিয়ে ওখানে যাওয়ার জন্য বলেন, কখনো আমাকে বলবেন না। ব্যাংক আমাদের এই নিবেদন আপনাদের কাছে থাকলো যে আপনারা আপনাদের পরিচিত লোকের মাধ্যমে মধ্যে এই বার্তাগুলো পৌঁছে দেবেন, যাতে ভবিষ্যতে তারা কেউ এইভাবে চিটেড না, ইনকাম যাতে তার খোয়া না যায়, নষ্ট না হয়। যাই হোক, আমাদের মধ্যে আমাদের
সকলকে পান্ডবেশ্বর থানার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। DC sir, DC East ADPC, respected sir Abhishek, WBPS, Shri Pintu Saha মহোদয়।
মানুষের সেবা ভরতপুরে নিয়োজিত এবং করতে থাকি। তো আমরা বর্তমানে বিভিন্ন যে ক্রাইমের মধ্যে একটা মোবাইল মিসিং বা মোবাইল চুরি এবং বিভিন্ন সাইবার যে প্রতারণা শিকার প্রচুর মানুষ আমরা আমাদের কাছে আসতে দেখি। তো সেই হিসেবে আমাদের আসানসোল দুর্গাপুর কমিশনারেটে যেমন সাইবার পুলিশ স্টেশন হয়েছে, সেরকম আমাদের প্রত্যেক থানায় সাইবার হেল্প ডেস্কও তৈরি হয়েছে। তো আমাদের প্রত্যেক থানার তরফ থেকে আমাদের মাননীয় ডিসি সাহেবের তত্ত্বাবধানে আমাদের তরফে এই বিষয়ে আমরা নিরলস প্রচেষ্টা থাকি যে যারা প্রতারণার শিকার হয় তাদের যে টাকাটা, মানে অনেক কষ্টার্জিত টাকা, সেটা কীভাবে আমরা উদ্ধার করে দিতে পারি সেই চেষ্টায় থাকি। এবং তার ফলস্বরূপ আমরা প্রায় 5,30,000 টাকার মতো আমরা রিকভার করতে সক্ষম হয়েছি কয়েক মাসে। এবং বেশ কিছু মোবাইল, প্রায় 35টা মতো মোবাইল আমরা রিকভার করেছি বিভিন্ন জায়গা থেকে, আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আমরা সেগুলো রিকভারি করেছি। তার জন্য যারা বিভিন্ন যারা আমার সহকর্মী আছে, তাদেরও ধন্যবাদ পাওয়ার যোগ্য। মোবাইল যারা আছেন, যাদের মোবাইল হারিয়েছে বা হাজির হয়েছে এবং রিটার্ন করেছে, তো তাদেরকে আমরা এগুলো মোবাইল এবং ফেরত দিয়ে আমরা সত্যি গর্ব ও গর্ববোধ করছি এবং আশা করি সবাই কাজগুলো কিছু তুলে ধরার সুযোগ পেয়েছি এবং আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আর 1.5 লাখ টাকা আছে আমার। সেটা ওটা মোবাইল হ্যাক হয়ে গেছিলো।
কীভাবে এটা হয়েছে?
ওরা লিঙ্ক পাঠিয়েছিলো একটা, ওই লিঙ্ক থেকেই মোবাইলটা হ্যাক হয়ে গেছিলো। ওই তিনটা অ্যাকাউন্ট থেকেই পয়সা বাইর করে নিয়েছিলো 3 লাখ টাকা।
কতদিন আগে?
3 লাখ টাকা ওই জানুয়ারিতে, এই বছরের জানুয়ারিতে।
তারপর কি করলেন আপনি?
তারপর ওই এফআইআর করলাম থানাতে এসে। তারপর
আজকে যে আপনি আপনার নিজের টাকা ফেরত পেলেন, কি বলবেন পান্ডবেশ্বর থানা কি বার্তা দেবেন?
পাঁচশো থানাকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, আর মানুষকে এই বলি কি মানে আপনারা অ্যালার্ট থাকুন কি এরকম না ফ্রড হয়।
কি নাম আপনার?
শম্ভু যাদব।